তো দেখো এখনও বিছানা ওঠেনি আজকে আমাদের, এমনি সব কাজ করেছি, ঘরটর সব মুছেছি, উঠেছি কোন সকালে, এই ঘরটর সব গ্যাসটা সব মোছা হয়ে গেছে। যাব হচ্ছে হসপিটালে, এবার সকালবেলায় তো আর যেতে পারবো না, আমাকে রান্না করে যেতে হবে। মাসিকে ফোন করে বলে দিলাম যেতে সকাল সকাল, বাড়িতে তো কেউ নেই। এবার রক্ত দেওয়া হবে সকাল 8টা থেকে, রক্ত দেওয়ার কথা বললো, সকাল 8টা থেকে রক্ত দেওয়ার কথা বললো। রক্ত হিমোগ্লোবিন খুব কম, অর্শ আছে তো, রক্ত বেরিয়ে গেছে শরীর থেকে। তারপর খাওয়া দাওয়া করে না ঠিক মতন, বাড়িতে থাকে একা একা, ভাই তো নেই, ভাই মারা গেছে 2013 সালে বাইক অ্যাক্সিডেন্ট করেছিল, ভাই মারা গেছে, একটাই ভাই আমার শেষ। আর কি বলবো, ওইদিকে বাবার এই অবস্থা, এদিকে মায়ের এই অবস্থা, কথা মানে আমি গুছিয়ে পর্যন্ত বলতে পারছি না, এমন অবস্থা, লোকে কী করে বুঝবে। হ্যাঁ, তো এক তো হাত হাত হাত, বাবার হাত নিয়ে ভুগলাম এতদিন, এখনও ঠিক হয়নি হাতটা। এবার এই মায়ের শরীর ভালো না, খায় না কিছু না, ঘরের মধ্যে পড়ে থাকে। হ্যাঁ, সামনে মাসির বাড়ি, মাসি নিয়ে গেছে মাকে হসপিটালে কালকে, আমি খবর পেয়েছি বেলায়, খবর পেয়ে তো গেলাম, গিয়ে মানে কি অবস্থা, ওখানে বললো রক্ত দিতে হবে। আবার বাড়ির থেকে ফোন করে দিয়েছিলাম, আমি যেহেতু যেতে পারিনি, পরে খবর পেয়েছি। আমার বর আবার গিয়ে সেই হসপিটালে গিয়ে দেখলো, ডাক্তার রাউন্ডে এসেছিলো, তার সঙ্গে কথা বললো, বলে টলে আবার সেই মিলে গেল। মিলে গিয়ে ওখানে বলে আসলো যে আমার আসতে অসুবিধা হবে, পারবো না, তো আমি বেরিয়ে যাচ্ছি, এরকম শাশুড়ি হসপিটালে ভর্তি, আমার এখন রক্ত আনতে যেতে হবে। তা এবার রক্ত আনতে যেতে হবে, ও তো স্নান করবে, খাওয়া দাওয়া করবে। আমি আবার বেরিয়ে গেলাম এখান থেকে, টোটো পেলাম, বাড়ির সামনে টোটো পেয়ে গেছিলাম কালকে, দেখা হয়নি, ফোনে কথা হলো যে ঠিক আছে আমি মেয়ের কাছে বসছি, তুমি আসলে আমি যাবো, আমি খেয়ে একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে তারপর যাবো। সকাল থেকে খাওয়া দাওয়া কিছু হয়নি তো, হসপিটাল আর মিলেই করেছে দৌড়ে দৌড়ে। তো আমি আবার ওখানে গিয়ে বসলাম, বসার পরে মাসি ছিল, মাসিকে ছেড়ে দিলাম। তারপরে আবার বাবাকে ফোন করে ডেকে নিয়ে বললাম যে তুমি বসো, আমি বাড়ি যাই, আমি মিঠির কাছে যদি না থাকি তো যেতে পারবে না রক্ত আনতে। তারপরে আবার আমি বাড়িতে আসলাম, এর বাবা বেরালো, বেরিয়ে চলে গেল একদম ইয়েতে। আমি আবার ওই কি বলবো, তো চলে গেল ব্যারাকপুরে, ওখানে পেয়ে গেছে, আর দৌড়োদৌড়ি করতে হয়নি। ওখানে 2 ঘন্টা বসিয়ে রেখেছিলো, রক্ত নিয়ে ঢুকতে ঢুকতে হসপিটালে মানে 10:30 বেজে গেছে। তারপর রাত্রে বাড়ি এসছে, কালকে শুতেও অনেক দেরি হয়েছে। আর কি বলবো, তো স্নান টান আমার হয়ে গেছে। আর মেজো ভাসুর এসেছিলো, বাজারে গিয়েছিল আর কি। তা মেজো ভাসুরকে বললাম একটুখানি বাজার থেকে মাছ এনে দিতে আমাকে। একজন মাছওয়ালা এসেছিলো, ডাকছিল, কিন্তু বাড়ি অবধি এসে পৌঁছোয়নি। তা কী করবো, দেরি হয়ে যাবে, আমাকে তো সকাল সকাল রান্না করতে হবে, রান্না করে আবার বেরোতে হবে। তো বললাম যে আমাকে একটুখানি মাছ এনে দিন, হ্যাঁ মাছের ঝোল করবো, সেই ঝোল করা যায় যাতে সেই রকম মাছ এনে দিন। আর ছোটো আলু আছে, ছোটো আলুগুলো দিয়ে তো মাছের ঝোল করা যায় না, তা বললাম একটুখানি বড় আলু এনে দিতে, আদা এনে দিতে, চলে এসেছে। পেয়েছেন? চলো ওইখানটায় রেখে দেন, আমি মেয়ের খাবারটা করে তারপর ধুচ্ছি মাছটা। কি রোদ্দুর না ওখানটায়, কি দোকানে? হ্যাঁ এসে গেছো? আচ্ছা ঠিক আছে মা, বসো ফ্যানের তলায় বসো, আমি খাবার করছি।
পয়দা দাও, আমাকে পয়দা দাও। হ্যাঁ, ওগুলো দাও, ওগুলো দাও, এটা দিতে হবে না, এটা রেখে দিই।
ঠিক আছে। দেখো মাছ নিয়ে এসেছে, 4 পিস মাছ হয়েছে পিস, তাও আবার ঘাড়ের মাছ। আমি যে বলে দেবো ঘাড়ের মাছটা আনতে না, আর এই যে পেটি হয়েছে পাতলা পাতলা 4টে। হ্যাঁ এবারে এতগুলো লোক এইটুকু মাছে কী হবে? আমি দিলাম 500 টাকা, বুঝতে পারিনি নাকি কী জানি, জানি না।
এটা শুধু মাছটা দেখে দেখে যায়।
হ্যাঁ আমি বলবো একটুখানি লেজের উপরের থেকে নিতে, এ কি মানে কি বলবো আর ভাল লাগে না আর। তো রান্না করবো পুঁই শাক আর হচ্ছে উচ্ছে ভাজা, মাছের ঝোল করব। তা পুঁই শাক তো কালকে নিয়ে পরশু দিন রাতে নিয়ে এসে রেখেছিলো, পুঁই শাকগুলো কীরকম হয়ে গেছিলো পাতাগুলো। আমি আবার অল্প একটু পুঁই শাক, টাটকা পুঁই শাক আনলাম, আগের পাতা টাতা যা ছিল সব বাদ দিয়ে দিলাম। মাছ এখনও ধোয়া হয়নি, উচ্ছেটা ভেজে পুঁই শাকটা বসিয়ে দিয়ে তারপর মাছটা ধুতে যাবো। কুমড়োটাও নষ্ট হয়ে গেছিলো, আবার ছেলেকে দিয়ে একটুখানি কুমড়ো আনালাম। গরমকাল না থাকে না, পাতাটা হলুদ হয়ে গেছে। তো এবার এই দেখো কুমড়োটা কীরকম নষ্ট হয়ে গেছিলো, আমি আবার ছেলেকে দিয়ে কুমড়ো আনালাম এখন অল্প একটু, অল্প একটু কুমড়ো আর অল্প একটু পুঁই শাক আনালাম। আবার ওরা খাবে তো, একটু বেশি না হলে তো হবে না, আমাদের তো 250 আনলেই হয়ে যায় পুঁই শাক। পুঁই শাক ওর বাবা বেশি একটা খায় না। তো যে পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছিলো দেখেছো কীরকম কীরকম হয়ে গেছে, এত বেছে নিলাম, মানে জলে ভিজিয়ে রাখার পর এরকম হয়ে গেছে। তো চলো বেশি আর দেখাচ্ছি না, সময় নেই, আমাকে ঝটপট রান্না করতে হবে। তো আবার আমার মেয়েটা রয়েছে, ও ভীষণ বদমাইশি করে, একদম কাজ করতে দেয় না।
তো ভাত মায়ের জন্য আর মাসির জন্য গুছিয়ে নিলাম এখানে। তো কিসে নেবো, অনেকগুলো টিফিন বক্স টানাটাও তো কষ্টকর, সেই জন্যই এইভাবে এইভাবে নিলাম। খাওয়ার সময় আর কি ওই ঢাকনার মধ্যে তুলে নেবে, নিয়ে খাবে। তা আমি এতগুলো টিফিন বক্স টানবো কী করে, সেই জন্য এইভাবে নিলাম আর কি। তরকারিটা তুলে নেবো। মাসি রয়েছে তো সকাল থেকে, মাসির খাবারটাও নিয়ে নিলাম আর মায়েরটাও নিলাম। মায়ের তো ব্লাড চলছে, জানি না এখন খেতে দেবে কিনা, তাও নিলাম। অল্প আমি অল্প খেয়ে নিলাম, মেয়েকে খাইয়ে দিলাম, দিয়ে মেয়েকে আবার নিয়ে গেল আমার যা, ফোন করে দেওয়া হয়েছিল ওকে। হয়ে গেছে গোছানো। বেরিয়ে গেলাম এখন হসপিটালে যাচ্ছি। বাবা
হ্যাঁ, তারপরে হচ্ছে জামাইরা দেখছে করছে, তা বলছি হ্যাঁ আমি একা পন্থ পাকামি করে কি মরবো, আমি কি জানি। নিয়ে গেছি, এইটুকুই কর্তব্য, যেটুকু নিয়ে আমার ক্ষমতায় কুলিয়েছে সেইটুকু করেছি।
আসবে না ছোট মামা, ভাববে যে দেবী সোমনাথ যদি থাকে।
কে? না না। তোরে আর কি করা যাবে?
বল, এইসব হলে পরে কি আর কষ্ট দুঃখ চিন্তা করলে হবে?
হবে? আমি যদি না করি সামনে ভাই ভাই বউ আসবে।
কালকে বিকেলবেলায় ভাবছিলাম যে একটুখানি আখের রস খাই, তো বাবান চলে গেছে বলে আর খেলাম না, আগে চলে গেল। এখান থেকে হাঁটতে হাঁটতে গেছে অটো নিয়ে নেবো।
এটা গরম। হ্যাঁ, যা তা বাবা।
বাড়ি চলে যাচ্ছি, বেরিয়ে গেলাম।
কে ফোন করেছে?
শোন, তো হসপিটাল থেকে তো আসলাম সন্ধ্যেবেলা, বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যে হয়ে গেছিলো। এখন বাজে রাত্রির 10টা। তো এই জামা কাপড় সব কেচে দিয়েছি, মায়ের কাপড় চোপড় নিয়ে এসেছিলাম, সব কেচে ধুয়ে, বাসন ছিল কত, সেই সব বাসন মেজে স্নান করলাম, করে বাবা চা করে দিল, চা খেলাম, খেয়ে শুয়েছিলাম, শরীর ভাল লাগছিল না। তো দুপুরের একটু তরকারি ছিল, গরম করলাম আর ভাত করলাম, আর খাওয়ার সময় একটু ডিম টিম ভেজে নেব, ব্যাস। ভিডিওটা এখানেই শেষ করছি। আর কি বলবো, আমার ছেলে হাসছে, খালি গায়ে রয়েছে, ছেলে হাসছে। এত পা যন্ত্রণা করছে, হেঁটেছি না, একটু এদিকে গেছি ওদিকে গেছি, খুব পা যন্ত্রণা করছে, হাত পা। ওকে বললাম একটু টিপে দেবো, বসে বসে পা টিপে দিচ্ছিলো। মেয়ে জ্বালাতন করছিল বলে ওর বাবা মেয়েকে নিয়ে চলে গেছে। মাথার যন্ত্রণা করছে, পায়ের যন্ত্রণা করছে, কি বলবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি।